দু হাজার পঁচিশ সালে আপনার বিশেষ করে জ্যোতিষ পণ্ডিতগণ একটা গুরুত্বপূর্ণ আরোপ করেছেন। সেই গুরুত্বপূর্ণ কথাগুলো কি? তারা বলেছেন এই জুলাই মাসে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের জন্য বিশেষ একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বলে তারা ধরে রেখেছে। এর কারণটা হলো, তারা এর আগেই বলেছে মে মাসের পর থেকেই আপনার কর্কট রাশির জাতক ও জাতিকাগণের একের পর এক সুন্দর সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। আবার মাঝে মাঝে যে তারা একটু বিঘ্নতার মুখে পড়বে না সে কথা নয়। কেন পড়বে, কী কারণে পড়বে, কতটুক পড়বে, কতটুক ভালো যাবে এবং কোন কোন দিকে ভালো যাবে, তাই নিয়েই আজকে আমার আলোকপাত, তাই নিয়ে আমার আজকে তর্ক বা বিতর্ক। আমরা জানি কর্কট রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে চন্দ্র, এবং আমরা একটা কথা মনে রাখি, কর্কট রাশি চন্দ্র যেখানেই অবস্থান করুক না কেন শনির একটা দৃষ্টি কিন্তু সেখানে অবস্থান করবে। কর্কট রাশি যেখানেই অবস্থান করুক না কেন, যে রাশির সঙ্গেই থাকুক না কেন এবং তার কোথায় কোন ঘরে অবস্থান করছে তা নিয়ে যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে আমরা এক কথায় বলবো যে চন্দ্র যেখানে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে সেই রাশিকে রাশি একটু ঝই ঝামেলা বা একটু মাঝে মাঝে অনেক কাজকর্মে একটু কিরিকাচালের মধ্যে তারা যে পড়বে না সে কথা নয়, এটা আপনার মনে রাখতে হবে। অতএব এরপরে এই জুলাই মাসে যখন বৃহস্পতি গমন তার করবে এবং আপনার বিশেষ করে কর্কট রাশির জন্য সময়টি অত্যন্ত শুভ বলে মনে হবে, এবং আপনি যখন তার আর্থিক উন্নতি, ব্যবসায়িক উন্নতি, শিক্ষার উন্নতি, তার কলাকৌশলের উন্নতি, এগুলো আপনার তো জানেন চন্দ্রের সঙ্গে বৃহস্পতি একটু আসলে মানে বৃহস্পতির উপরে কোনো কোনো কারণে একটু ক্ষুব্ধ থাকে বৃহস্পতি, যার কারণে অনেক অনেক দেখা যাবে যে অনেক ভালো ভালো কাজের সময় কিছুটা আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা হোক, টিচার হোক বা আপনার বড় ভাই হোক কিংবা আপনার পিতামাতা আপনার উপরে কোনো কোনো কারণে একটু ক্ষুব্ধ হতে পারে। অর্থাৎ আপনার সিনিয়র পার্সন, গুরুজন ব্যক্তিটা একটু মাঝে মাঝে আপনার উপরে ক্ষুব্ধ হতে পারে। সেটা আপনার কথাবার্তার কারণে হোক, আপনার আচরণে হোক কিংবা আপনার ক্রিয়াকলাপের উপরেই হোক, এই জিনিসগুলো আপনার মনে রাখতে হবে। কারণ বর্তমান সময়টায় কর্কট রাশির জাতক ও জাতিকাগণের আপনার হাতে অধিক অর্থপাতি তার না আসলেও তার আসার একটা যোগসূত্র সে পেয়ে যাবে বা তার অনেক কারণের কারণেই সেটা তার হস্তগত হবে এবং অনেক অনেক শুভ কর্মের অন্য অন্য তার ছেলেমেয়ের জন্য হোক, সন্তানের জন্য হোক কিংবা ভাই বোন আত্মীয় পারিবারিক কারণে হোক, কিছু কিছু জায়গায় তার একটা যশ খ্যাতি এবং তার সামাজিক স্ট্যাটাস বা আত্মীয় স্বজনের মধ্যে তার একটু অবস্থানটা একটু কিছুটা বৃদ্ধির দিকে ধাবিত হবে। তার কারণে তার মধ্যে কোনো না কোনো সময় মনের অজান্তে, কারণ চন্দ্র যেখানে অবস্থান থাকে সেখানে মনের ভুলের কাজগুলোই কিন্তু বেশি হয়। কারণ চন্দ্র যেখানে অবস্থান করবে তার মন ভুলা কাজ জাতীয় কাজকর্মগুলো তার একটু বেশি। যেমন আপনি কোনো জায়গায় কোনো অর্থ করে টাকা পয়সা রেখেছেন, মনে নেই, কোনো গুরুত্বপূর্ণ কাগজপত্র রেখেছেন, মনে নেই, কিংবা আবেগের বশত আপনি মানে বড় ভাই বা বড় বোন বা প্রেমিকাকে বা আপনার মানে আপনার মানে জীবনসঙ্গিনীকে বা সন্তানকে একটা অবান্তর কথা বলে ফেলেন। এই কথাটা আপনি বলার লোক নন, কিন্তু আপনি মনের অজান্তেই কথাটি বলে ফেললেন, যার কারণে এই কথাটার কারণে আপনাকে একটু বিতর্কিত কিংবা মনক্ষুণ্ণ হতে পারে। এই জাতীয় কাজগুলো কর্কট রাশি জাতক ও জাতিকাগণের ক্ষেত্রে হবে। এবং এই বছরই এবং এই জুলাই মাসে আপনি ভালো কিছু অর্থ অর্থ ব্যাংকে আপনি সঞ্চয় করতে সক্ষম হবেন। তাছাড়া বৈদেশিক যে ব্যবসা বাণিজ্যগুলো আছে, মানে লেনদেন আদান প্রদানে, সেই জায়গাটাও আপনার কিন্তু সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ অবস্থান করবে। আরেকটা কর্কট রাশির জাতক ও জাতিকাগণের হৃদয় রেখা এবং আয়ু রেখাটা তার যদি ভালো, এই আয়ু রেখাটা এবং হৃদয় রেখা, এই হৃদয় শিরোরেখা, আমার শিরোরেখায় দরকার নেই, হৃদয় রেখাটা এবং আপনার আয়ু রেখাটা যদি আপনার সুন্দর থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন কর্কট রাশি জাতক ও আপনার এই যে জায়গাটা, এইটা আয়ুরেখা এবং প্রথম যে রেখাটা এটা আপনার হৃদয় রেখা, হৃদয় রেখা, এটা মনে করুন যে আপনার মানে একটা কনিষ্ঠ আঙ্গুলের নিচ পর্যন্ত চলে গেছে এবং আয়ুরেখাটা আপনার মানে তর্জনী আঙ্গুলের উপর থেকে নির্বিঘ্নভাবে ঢুকে, তাহলে আপনি ধরে রাখুন আপনি সুখী জীবনযাপন করবেন। আপনার শত রকমের বাধা বিপত্তি আসলেও সেটা আপনার জন্য তেমন একটা সমস্যা হবে না। ষোলোই জুলাই পর আপনার কিন্তু দ্বাদশ ঘরে মিথুন রাশিতে আপনার কিন্তু রবি অবস্থান করবে, যার কারণ প্রথম ভাব প্রথম ভাব আপনার তনু দেহ শরীরপাতি, এই যে জায়গাটা আপনার ব্যক্তিত্ব, আপনার স্বাস্থ্য, আর্থিক অবস্থা, কারণ রবি যখন প্রবেশ করবে তখন কিন্তু আপনার মেধা, বুদ্ধি, কৌশল এই জায়গাটা আপনার বাড়িয়ে দেবে। এবং আমি আগেই বলেছি কথাবার্তাগুলোকে একটু সংযত বলতে হবে। আপনার হুইমজিক্যালি কারোকে কথাবার্তা বলাটা, মুরব্বী বয়োজ্যেষ্ঠ ব্যক্তিকে আপনার অবান্তর ধরনের কথাবার্তা এটা বলা থেকে বিরত থাকার জন্য আমি অনুরোধ করব। অর্থাৎ আপনার অবান্তর কথাবার্তা, মানুষের মনে ব্যথা দিয়ে কথাবার্তা থেকে বিরত থাকুন।
কারণ সময় চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজাধিরাজ কালকে সে ভিক্ষা। অর্থাৎ এই যে আমি রামের বংশধরদের যে আপনার করুণ পরিণতি আমরা দেখেছি, সেই জায়গাগুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। অতএব আমাদের এমন কোনো যে ব্যক্তি রহে এবং সহে সেই ব্যক্তি চিরস্থায়ী অবস্থান করতে পারে। তেমনি আপনার কিন্তু কর্কট রাশির বুধের যে এই জুলাই মাসে, পুরো জুলাই মাসটাই আপনার কিন্তু মেধা এবং বুধ যখন, বুধ কি বলে, বুধকে বলে যুবরাজ। যুবরাজ যখন কোনো রাশিতে বা গ্রহে প্রবেশ করে তখন কিন্তু আপনার দেখা যাবে তার উপঢৌকন নিয়ে নানাভাবে আপনি পুরস্কার প্রাপ্তি লাভ করবেন, আপনি ব্যাংকিং একটা লোন আপনার হাতে আপনি পাবেন, আপনার একটা বিষয় সম্পত্তি আপনি পেতে পারেন, পিতা মাতার কাছ থেকে একটা সাহায্য সহযোগিতা পেতে পারেন। যে পিতা মাতা আপনাকে সাহায্য সহযোগিতা করছে, আপনাকে অন্ধের মতো ভালোবাসে, সেটা ভবিষ্যতে কি হবে এই চিন্তা করে আপনি এখন উথাল পাথাল করবেন না। একটা কথা মনে রাখবেন, মানে ভালো কাজ যারা করে তাদের জন্য ভবিষ্যৎ ভালো থাকে। অতএব সবসময় চেষ্টা করবেন যে আমি ভালো কাজ করব, কতটুকু বিতর্ক এড়িয়ে শুভ কাজগুলোকে করতে পারি। দেখবেন একদিন না একদিন আপনি ভালো কাজ করলে তার রেজাল্টও আপনি ভালো। শুক্র, এই যে শুক্র আপনার ছাব্বিশে জুলাই আপনার কিন্তু একাদশ ঘরে, এই যে একাদশ ঘরে আপনার কিন্তু শুক্র, সে আয় বাণিজ্য, শুক্র যে ঘরে প্রবেশ করে শক্তিশালী একটা অবস্থানে, প্রভাবশালী, আপনার মানে সন্তান আগমনের ক্ষেত্রে সাহায্য করবে, সন্তানদের উন্নতির ক্ষেত্রে আপনার ভোগ বিলাস লোভ লালসা সব কিছু নিয়েই আপনাকে কিন্তু একটা অগ্রগতির দিকে ধাবিত করবে। অহমটা এমনি এমনি বাড়বে না, ভোগ বিলাস লোভ লালসা নিয়েই আপনার আপনাকে কিন্তু এই আপনার জুলাই মাস অতিক্রম কিন্তু করবে এবং টোটাল আপনার বাকি সময়টা সেটা আমরা পরবর্তীতে আলোচনা করব। তাহলে আপনার যার কারণে পারিবারিক কোনো সম্পত্তি বিষয়, ধন, টাকা পয়সা, অলংকার, এটা আপনাকে কিন্তু শুক্র প্রাপ্তির দিকে ঘটাবে। আবার দেখা যাবে সেটাকে শক্তিশালী একটা অবস্থান এবং টাকা পয়সা খরচপাতি করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মনোযোগ দিতে হবে। আপনার কিন্তু আবেগের কারণে, অধিক পরিমাণ ভালোবাসার কারণে অর্থকরী টাকা পয়সা কিন্তু আপনার সঞ্চিত অর্থ আপনার খেয়ে জায়গায় কিন্তু হাত পড়তে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। কারণ আবেগ এবং বাস্তবতা এক নয়।
এবং বর্তমান সমাজ প্রেক্ষাপটে আমরা দেখি যে বৃদ্ধ প্রতিটি মানুষের বৃদ্ধ বয়সটা অত্যন্ত মর্মান্তিক এবং করুণ পরিণতি হয়। সেই বৃদ্ধ বয়সে কেউ কারোর পাশে কিন্তু এসে দাঁড়ায় না, দাঁড়াবে আপনার অর্থ, বিষয়, সম্পত্তি। অতএব এই জিনিসটা কিন্তু আপনাকে, সে যত বড় ভালো হোক সন্তান যত বড়ই, কারণ তার সময়, পারিপার্শ্বিকতা সব কিছু মেকআপ করে অনেক সময় তার পিতামাতার প্রতি হোক, পরিবার অন্য সদস্যদের প্রতি ঠিক মতো নজরদারি করাও সম্ভব নয়। এরপরে যদি আমরা মঙ্গলকে ধরি, সে আঠাইশে জুলাইয়ের পর আপনার তৃতীয়ভাবে কন্যা রাশিতে আপনার কিন্তু সে আপনার প্রবেশ করবে। এই যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাকে অনেকটা মানে আপনাকে কার্যক্রম ক্ষমতা বৃদ্ধির দিকে যাবে, আক্রমণাত্মক আপনাকে করবে। অর্থাৎ আপনাকে এইরকম একটা হবে যে আমার মানে আমি যা বলছি সে কথাটা আমার রাখতেই হবে, আমি যে কাজটা করছি এটাই ঠিক, এইটাই এটাই করতে হবে। এই যে ধরনের একটা এগ্রেসিভ মানসিকতা আপনাকে কিন্তু আচ্ছাদিত করে ফেলতে পারবে। অতএব এই জায়গাগুলো আপনাকে সতর্ক থাকতে হবে। সেখানে আপনার পেশাগত এবং দশম অধিপতি দশম অধিপতি আপনার কিন্তু দ্বিতীয়ভাবে কিন্তু থাকবে। এরপরে আপনার সাহস এবং আপনার মানে পরাক্রম সেও কিন্তু আপনাকে বাড়িয়ে দেবে, পরাক্রমতা আপনাকে বাড়িয়ে দেবে এবং সৃজনশীল প্রকল্প কাজের প্রতি আপনাকে আসক্ত করবে। কারণ পঞ্চম অধিপতি সে কিন্তু আপনাকে পঞ্চম অধিপতি আপনার সন্তান দ্বারা আপনার সুখলাভ, সন্তানদের অগ্রগতি এবং নিকটজনের অগ্র, এমনকি আপনার প্রিয়তমার অগ্রগতিও আপনাকে অত্যন্ত একটা সামাজিক প্রেক্ষাপটে আপনাকে কাজ করতে সাহায্য করবে। তেমনি আপনাকে দেবগুরু বৃহস্পতি, এই যে দেবগুরু বৃহস্পতি সে কিন্তু আপনার ষষ্ঠমভাবে নবম অধিপতি এই জুলাই মাসটা পরিপূর্ণভাবে সে কিন্তু অবস্থান করবে। তাহলে আপনার নবমভাবে নবমভাবে সে আপনার ধর্ম দেখবে, আপনার ধর্ম আধ্যাত্মিক চেতনার দিক বাড়াবে, ভাগ্য উন্নতিটা আপনার বাড়াবে। তাহলে দেবগুরু বৃহস্পতি আপনাকে আত্মত্যাগও কিন্তু করায়। দেবগুরু বৃহস্পতি আপনাকে ধর্মের প্রতি আসক্ত করাতে করাতে আপনাকে কিন্তু গৃহ মানে সংসার ধর্মের প্রতি আসক্তিটা কিন্তু কমিয়েও ফেলতে পারে, এটাও আপনি খেয়াল রাখতে হবে। আবার দেবগুরু বৃহস্পতি আপনাকে মানে ব্যবসা বাণিজ্যের সচ্ছলতা বাড়িয়ে দেবে, অর্থ সঞ্চয় করতে সাহায্য করবে। বৃহস্পতিকে সন্তানের কারণও বলা হয়, সে জায়গাটাও কিন্তু আপনাকে দেখবে। তেমনি কিন্তু আপনার মানে গ্রহরাজ শনি, সে কিন্তু এই জুলাই মাসে নবমভাবে অবস্থান করবে। তাহলে আপনার ভালো চমৎকার জায়গায় আছে আপনার বড় ঠাকুর, ধর্ম এবং ভাগ্যের জায়গায় আপনাকে মানে সে আপনাকে মানে যে একটু টুকটাক বিপদের মুখে আপনার পড়ার সম্ভাবনা ছিল, আপনার আধ্যাত্মিক চেতনাটা আপনার কোনো দেবতার প্রতি আপনার আসক্তি বেড়ে যাবে এবং সেই দেবতাই আপনাকে কুলে তুলে আপনাকে কিন্তু রাখবে, যার কারণে আপনি অনেক বিপদ আপদ থেকে রক্ষা পাবেন। যেমন ভোলানাথ বাবার প্রতি, আপনার বিষ্ণুর প্রতি, তেমনি আপনার মার উপরে এই যে আপনার আসক্তিগুলো, তাহলে বড় ঠাকুর আপনার শিবের প্রতি অত্যন্ত দুর্বল থাকে, বিষ্ণুর প্রতি দুর্বলতা থাকে, মা তো তার গুরু। এই যে জায়গাটা, এই তিনোটা ঠাকুরের প্রতি যারা আসক্তি থাকবে বা শরণাপন্ন হবে, সেখানে বড় ঠাকুর আপনাকে ক্ষতির চেয়ে বরং উপকার করার চেষ্টাটাই সে করবে, আপনাকে ধর্মপথে নেবে এবং সৎভাবে আপনাকে কে ঠকাতে পারে সেই জায়গাগুলো আপনাকে ধরিয়ে ধরিয়ে দেবে। বন্ধুরা ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।